আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে নতুন শিপমেন্টের নতুন কিছু প্রোডাক্ট আপডেট নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। যারা সরাসরি সব ভিজিটের ইচ্ছা পোষণ করছেন তারা চলে আসবেন আলম এন্টারপ্রাইজ। দোকান নাম্বার হচ্ছে 56 57 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, new market city complex নামে এটা পরিচিত। আর এখানে চারটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। কি কি আসলো এবার বলেন? কিউট কিউট সব প্রোডাক্ট, ছোট ছোট।
এইগুলো খুব বড় বড় জিনিস নিয়ে আসছি,
আসলে আপনার এগুলা কি জানেন, রেস্টুরেন্ট পাবলিকরা সব নিয়ে যাবে, বিশ্বাস করেন।
খুব বড় বড় জিনিস নিয়ে আসছি এগুলো ঘরের জন্য। এইটা যদি মেনলি আমরা বলি যে না এক কাপ চা না, এটা মেনলি হচ্ছে আগে আমরা দেশের বাড়িতে গরম পানি যদি রান্না করে কিচেনে ইউজ করা হয়, তোলা যায় দূরে থেকে তেল, গরম তেল,
এটা ডাল, হ্যাঁ মানে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা উরহি বলি। অ্যাকচুয়ালি আমরা ওই যে মা খালারা বলে ঝোলের বা ডালের ইয়া নেওয়ার জন্য, ওই যে আগে বাঁশের নারকেলের খোল দিয়ে বানাইতো, ওই জিনিসটাই এখন আপগ্রেড হয়ে গেছে।
নারকেলের আচার দিয়ে। জি,
তো কমার্শিয়াল রেস্টুরেন্টে কিন্তু এগুলোর প্রচুর চাহিদা আছে, তাদের দৃষ্টিও আকর্ষণ করছি। আমার ভিডিও যদি কর্পোরেট পার্সনদের মধ্যে মানে এই ধরনের পার্সনও কেউ দেখেন, তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে বাল্কে প্রোডাক্ট নিতে পারেন। তো আলম ভাই কোন আইটেমটা দিয়ে স্টার্ট করব?
আজকে আমরা স্টার্ট করবো আপু এই জিনিসটা দিয়ে।
আচ্ছা
এটা এখানে লেখা আছে triply stainless steel cooking pot. আচ্ছা, ট্রাইপ্লাইনের অর্থটা হলো, হ্যাঁ এটা স্টক শেষ ছিল, তিনটা লেয়ার, 1 2 3।
হ্যাঁ, আচ্ছা এটা আবার আনছেন? ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লেয়ারটা থাকার কারণে পোড়া লাগার ভয়টা থাকে খুব কম, এবং আপনাকে ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি চুলো, গ্যাসের চুলো তাপটা নিয়ে নেয়, কন্ট্রোল করে।
কম, সব চুলা, সব চুলা,
তো আরেকটা জিনিস এখানে কিন্তু লেখা আছে অরিজিনাল জার্মান।
আচ্ছা
আলম এন্টারপ্রাইজ দর্শকদের উদ্দেশ্য করে বলে আপনাদের দোয়ায় কিছু ব্র্যান্ড করে বিক্রি করতে চাই, যেটা কাস্টমারদের আস্থা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, যেটা আপনারা অন্যান্য দেশে আসলে ঘুরলে খুঁজলে অন্যান্য দেশের বড় বড় সুপার শপগুলো শেলফেও পাবেন।
হ্যাঁ, যে না। আচ্ছা, আমি আরেকটা বলি, প্রত্যেকটা দর্শকদের জন্য কথাটা খুব খেয়াল করে নেবেন যে এখানে আমি রিটেলার শপ, বাট আমি ইম্পোর্ট করি।
হ্যাঁ
এখানে লেখা আছে 304, ইউএসএ লেখা আছে 304।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু গায়ে খোদাই করে লেখা আছে 304, বাট এটা ট্রাইপ্লের অর্থটা হলো এটা তিনটা লেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, তিন লেয়ার, তিন লেয়ার, যেটার মধ্যে 304টা হচ্ছে যেখানে রান্নাটা হবে ওই পাশটায়, আর বাইরের সাইডটা হচ্ছে যেন নিচে আপনার ওই ইন্ডাকশনেও ধরে, ওই প্লেটিং এর জন্য ওই ম্যাগনেট শিটটাও বসানো আছে।
আচ্ছা, এখন আমি যদি বলি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা, অনেকেই বলি আমরা সুইজারল্যান্ড, ইউএস, আমেরিকা, জার্মান।
সো এইটাই।
আমি বলবো, আমি একজন রিটেল শপ থেকে বলতেছি, বাট হোলসেলের পরিচয়টা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, আপনি ইম্পোর্টার অনেকেই জানে।
প্রত্যেকটা দর্শকের জন্য আমি বলবো, আপনার সমস্ত প্রোডাক্টটা পৃথিবীতে সব জায়গায় চলে চায়না থেকে, পুরো ইন্টারন্যাশনাল মার্কেটটাই কন্ট্রোল করতেছে চায়না।
হ্যাঁ,
এখন চায়না যদি আপনার ইউরোপের জন্য একটা কোয়ালিটি বানাচ্ছে, অস্ট্রেলিয়া আমেরিকার জন্য, এশিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত, দুবাইয়ের জন্য একটা কোয়ালিটি বানাচ্ছে।
চায়না, সেটা বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
এখন আমি বলবো যে আমি আমার সবে বিক্রির জন্য আমার রুচিবোধ থেকে আমি ভালো প্রোডাক্ট আনছি, এতটুকু কাস্টমারের ট্রাস্টের জন্য আমি বলতে পারি।
অবশ্যই, হ্যাঁ,
তো এটার আমাদের চারটা সাইজ, আশা করি কোনো কাস্টমার বলতে পারবে না নেওয়ার পরে যে এটা জিনিসটা খারাপ হচ্ছে।
মানে যারা মর্কল্যান্ড লাভার আছেন, মর্কল্যান্ডের পরে যদি বাংলাদেশে বেস্ট, সেটা তো অবশ্যই।
হ্যাঁ না, মরকল্যান্ড তো আপু আমরা বিক্রি করছি, মরকল্যান্ড তো আমাদের কাছে সব সময় আছে, বাট এটা আমরা নিজের চয়েস থেকে এটা।
হ্যাঁ, বাট এইটাই বললাম যে এইটার গ্রেডকে বিট করতে পারে বা এইটা নিয়ে যেরকম স্যাটিসফ্যাকশন পাইছেন ওরকম স্যাটিসফ্যাকশন যদি পাইতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে হবে।
হ্যাঁ জি জি হ্যাঁ, তো আমরা আজকে প্রাইসটা দিচ্ছি এবং পাশাপাশি আমরা দুটো মাল্টিপ্যান রাখছি, যেটা 32 সিএম এবং 34 সিএম এর মাপে।
আচ্ছা, এটা রোজ গোল্ডেন ঢাকনার কালার।
তো আমাদের হ্যাঁ, তো এটা এরকমই পাবেন, ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন এরকমই পাবেন। আমরা প্রাইসগুলো বলে যাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আমরা এখানে লেখা আছে 22 সিএম, 22, 24, 26, 28, চারটা সাইজ।
22 সিএম।
এখানে কিন্তু আবার লিটারগুলো দেওয়া আছে।
হ্যাঁ,
22-এর মধ্যে কিন্তু আপনার এখানে লিটারটা উল্লেখ আছে 4 লিটার।
4।
আবার এখানে আপনার হ্যাঁ, আবার আপনার এখানে 5 লিটার আছে হলো আপনার যেটা 24 সিএম, 5 লিটার 24 সিএম।
আচ্ছা, তার মানে 22 সিএম 4 লিটার, অনেক বড় হতো, গর্ত হাড়ি। হ্যাঁ হ্যাঁ, 26 সিএমটা আছে 8 লিটার।
তারপর আবার আমরা যাই 26টা, 26-এর মধ্যে লিটারটা দেওয়া আছে 8 লিটার।
ওরে, আর 28টা 10 লিটার, তাহলে বোঝেন অনেক গর্ত হাড়ি, অনেক গর্ত হাড়ি।
তারপর 28টা আছে 10 লিটার। এটা কিন্তু লিকুইড পরিমাণ, হ্যাঁ এটা লিকুইড পরিমাণ। এখন আমরা প্রাইসটা বলে যাই আমাদের শুরু থেকে।
হ্যাঁ, 22 সিএম এর প্রাইস
এটা আমরা দিচ্ছি 22টা দিচ্ছি 3000 টাকা, 24টা দিচ্ছি 3500 টাকা, 26টা দিচ্ছি 4000 টাকা, 28টা দিচ্ছি 4500 টাকা।
24, 26, 28টা। হুম
আপনি 10টা নেন একটা নেন একই প্রাইস, হোলসেল পয়েন্ট।
হুম
আমাদের যে যেখান থেকে নিচ্ছেন হোলসেল, বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই।
হুম হ্যাঁ,
আর আমরা মাল্টিপ্যানটা দিচ্ছি 34 সিএম 5500 টাকা, আর 32 সিএমটা দিচ্ছি আমরা 4500 টাকা।
ওকে ফাইন, ঠিক আছে ভাই।
যেরকম দেখতেছেন এরকম পাবেন। পাশাপাশি আমাদের দুইটা মিল প্যান আছে, দুইটা মিল প্যান, এটা দিচ্ছি আমরা 2500 টাকা, এটাও দিচ্ছি, দুইটাই মোরোক্ল্যান্ডের, লুকিংটা একটু ডিফারেন্স, যেটাই নেন 2500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ডান।
পাশাপাশি আমাদের এখানে একটা হকিংস, যেটা ইন্ডিয়ান ব্র্যান্ড, যেহেতু আমি ইন্ডিয়ান ব্যবসার সাথে জড়িত, এটা দিচ্ছি আমরা 1800 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 300 ml।
এরপরে এটা আমরা 300 ml, এই জিনিসটা 300 ml, এটা দিচ্ছি আমরা 1200 টাকা।
আচ্ছা, 1200।
এরপরে আমরা দিচ্ছি এটা 500 ml, 500 ml 1500 টাকা।
লাইফ টাইম ভাই, life time. হ্যাঁ, 1500 টাকা।
এরপর আমাদের আপনারা নিচ্ছিলেন বাগনার ব্র্যান্ডটা আমার আগে স্টকে ছিল, এই মালটা আমি বাংলাদেশে আনছি ফার্স্ট, শেষ হয়েছে, আবার ইনশাল্লাহ আনবো।
একজন দুইজনের জন্য যে চায়ের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
এটা প্রাইসটা রাখতেছি আমরা 2200 টাকা। আচ্ছা, পাশাপাশি আমাদের এখানে আবার আরেকটা জিনিস আছে, এখানে কিন্তু লেখা আছে আপু 316, 316, এটা ডিম পোস্টের জন্য।
2200 টাকা। হ্যাঁ, ছোট ছোট তারকা। ওরে, হ্যাঁ
আপনি অল্প তরকারি গরম করবেন, রান্না করবেন, করে ফ্রিজে নিয়ে যাবেন, টেবিলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই জিনিসগুলো আমরা রাখতেছি 1800 টাকা, 2200 টাকা, 2500 টাকা।
হুম, 2500 টাকা।
ছোটোটা 1800, 2200, 2500। তাহলে আপনারা তিনটা সাইজ পাচ্ছেন।
ঠিক আছে ভাই। হ্যাঁ,
আর আমাদের এই জিনিসগুলো আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, এই প্রত্যেকটা নাম্বার সব কন্ট্যাক্ট দুটো আছে, প্রোপাইটার কন্ট্যাক্ট দুটো আছে, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে যে সমস্ত দর্শকরা নিতে চাচ্ছেন, কাস্টমার আপুরা, ভাইয়েরা, প্রবাসী, তারা আপনারা আমাদের এই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, ওকে,
অনেকে প্রশ্ন করে ভাই আমি অ্যাডভান্স করতে চাই না, প্রতারিত। আপনি ভিডিও কলে দেখে অ্যাডভান্স করেন।
হুম, হ্যাঁ
ভাই একটা প্রোডাক্ট ঢাকার বাইরে আপনার পার্সেলটা রিসিভ করলেন না, আমাদের 200-250 টাকা পকেট থেকে চলে যায়, কেন আমরা অ্যাডভান্সটা নিচ্ছি?
হ্যাঁ, একটা প্রোডাক্টে অনেক সময় প্রফিট মার্জিন থাকে না।
আর আরেকটা কথা বলবো, অবশ্যই অবশ্যই।
আর রিটার্ন আসা মানে প্রোডাক্ট ড্যামেজ হওয়া, প্রোডাক্ট হারিয়ে যাওয়া, প্রোডাক্ট কুরিয়ারের কোন অফিস থেকে কোথায় থেকে কোথায় কি হয়ে যায়, এটা আপনারা আসলে এই সিচুয়েশনটা অনেক কঠিন।
আর আরেকটা কাস্টমার দর্শকদের জন্য আমি আরেকটা কথা বলবো, আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করেন একটু কষ্ট করে আপনারা আমার কথাটা যেভাবেই নেন, প্রত্যেকটা দর্শকের জন্য বলবো, আপু ভাইয়াদের জন্য অবশ্যই অনলাইনে যারা বিজনেস করে তাদের দোকান থাকতে হবে।
জি হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি মনে করলেন যে আমাকে অফিস দেখাতে পারে না, আমাকে শোরুম দেখাতে পারে না, তাহলে ওখানে আপনার ট্রাস্টেড হবেন না।
হুম হ্যাঁ, কারণ অ্যাটলিস্ট অনেকে অফিস সেট আপ নিয়ে হলেও কিন্তু বিজনেসটা করে।
অবশ্যই।
তো এইটাই কারো হতে পারে যে কর্পোরেট টাইপের তারা একটা শোরুম নিতে পারলো না, কিন্তু তারা একটা অফিস, গোডাউন, ফ্যাক্টরি, একটা কিছু না কিছু তো হয়ে অবশ্যই বিজনেসটা হয়।
জি জি।
সো ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য এবং নতুন শিপমেন্টের প্রোডাক্টের আপডেটটা আমার দর্শকদের সামনে উপস্থাপনের সুযোগ দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আলম ভাইকে সাথে করে আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হবো। অনেক অনেক প্রোডাক্ট আসছে। সো পাইকাররা হোক বা খুচরা ক্রেতারা হোক, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আলম ভাইয়ের সাথে, চলে আসবেন সরাসরি আলম এন্টারপ্রাইজে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।